ঢাকা মিরপুর চিড়িয়াখানায় যাবেন, এই সাপগোনা বন্দি করে রাখে, মানুষে দেখে। এটা কিন্তু বাচ্চা সাপ, বয়সে মাত্র 3 মাস, এখনো চোখ কিন্তু ফোটে নাই। ওর সামনে যদি আমার একটা মুরগি, তাজা মুরগি এনে দেন, ও 5 মিনিটের ভিতরে খাইয়া এই মুরগিটা কিন্তু কভার করে ফালাবে। তুমি একটা কাজ করো, এই সাপটা একটা অনুষ্ঠানে আজকে দুইটা প্রোগ্রাম দেখবেন, ডবল প্রোগ্রাম। এই সাপটার তালে তালে এখানে ভয়ঙ্কর তিনটা জাদু দেখতে পারবেন। আমি পেটের মধ্যে চাকু দেবো, পিঠ দিয়ে বাড়াবে, গলা দিয়ে শিখ দেবো, মাথা দিয়ে বের হবে। আমি মাটিতে তরি দেব, 1 লক্ষ টাকা তরি হবে, খালি 1000 টাকার নোট নিয়ে জানি দৌড়ায়েন না। জাগরে বর্তমানে কিস্তির ভেজাল আছে তারাই নিবেন, নাকি কন কাকা? ঠিক আছে না? পোলাবান একটা জোরে করে একটা তালি দিত দেখি আব্বুরা, সুন্দর তালি। তুমি একটা কাজ করো, সাপটারে কি পানি খাওয়াইছাও? খাওয়াও নাই। তাহলে সাপটা তুমি বাক্সের মধ্যে রাখবে, আটকাইবা না। বাক্সের মধ্যে রাইখা তুমি এদিকে নিয়ে আসো, আমি সাপটারে পানি খাওয়াবো, একটু দুধ খাওয়াবো। আচ্ছা, সাপে দুধ খায় না ভাই? পানি খায় না? ওই যে ফিটার দেখতেছেন, ওই ফিটার কিন্তু সাপে খাবে, বাস্তব। পোলাবান একটা জোরে করে আর একটা তালি দাও তো দেখি। এই যা ভিতরে যা, যা ভিতরে যা। না লেখাপড়া শিখাইছি, সাপটা ভদ্র, আইবিএ পাশ করছে, মেট্রিক ফেল গেছে। হ্যাঁ, যাও ভিতরে যাও, নাগিনের বাচ্চা কামড় দেবে না। অনেকে দেখলে বলে গো রাসেল ভাইপার, আসলে কিন্তু না, এটা রাসেলের বাপ, এটা রাসেলে গিলা খাইব। এ সে শক্তি এই সাপের ভিতরে আছে। আচ্ছা, মানুষের শক্তি বেশি না বড় ভাই সাপের শক্তি বেশি?
এগুলো কিছু কয় না।
সাপের শক্তি বেশি। তুমি এদিকে নিয়ে আসো তো দেখি, সাপটার আমি পানি খাওয়াই।